আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। আর যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়ে যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা ক্রিয়েট করেছি সেই গ্রুপে একটু যুক্ত হয়ে যাবেন। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কবে নাগাদ বসতে পারে সেটা নিয়ে কিন্তু একটা জনসভায় বলেছিলেন। তবে এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে গেল রাজ্য সরকারের পক্ষ থেকে, কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলছে, কবে দুয়ারে সরকার ক্যাম্প শেষ হচ্ছে, কী কী সুবিধা পাবেন, সমস্ত কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওতে। তাই কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, অবশেষে দুয়ারে সরকার ক্যাম্প বসার অফিসিয়াল তারিখ ঘোষণা করা হলো। Duare Sarkar camp list 2025, Duare Sarkar camp official date update 2025। Already কিন্তু আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পের যে ডেট, সেই ডেট কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। তো কি বলা হয়েছে, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো, এবার আপনার এলাকায় বসবে দুয়ারে সরকার ক্যাম্প। আপনি পাবেন সমস্ত সুবিধা বাড়ির সামনেই, যেতে হবে না কোনো সরকারি উচ্চ আধিকারিকের অফিসে, সমস্ত সুবিধা পাবেন বাড়িতে বসেই, ঠিক আছে, আপনারা প্রত্যেকেই জানেন। আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আপনারা প্রত্যেকেই জানেন আজকে হচ্ছে 18ই জানুয়ারি, আজকে জানুয়ারি মাসের 18 তারিখ, এই জানুয়ারি মাসের 24 তারিখ থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। আর মাত্র কিন্তু আপনাদের হাতে 6 দিন সময় রয়েছে। এই 6 দিন পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। 24শে জানুয়ারি থেকে কিন্তু সারা রাজ্যে পশ্চিমবঙ্গের কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন যে আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যে চালু হতে চলছে দুয়ারে সরকার ক্যাম্প। তবে তা চলবে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত, ঠিক আছে, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত চলবে। জানুয়ারি মাসের 24 তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার চলবে কিন্তু বিভিন্ন জায়গায়। কি বলা হয়েছে, এই সময়ের মধ্যে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু রাজ্যের মানুষেরা বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা নিতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন, মানে 24শে জানুয়ারি, 28শে নয়, 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। এখানে কিন্তু ফ্রিতে সুবিধা পাবেন সাধারণ মানুষরা, ঠিক আছে। এবং গাইডলাইনে এটাও স্পষ্ট করা হয়েছে যে 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আবেদন সমস্ত কিছু খতিয়ে দেখে উপভোক্তাদের পরিষেবা দিতে হবে, ঠিক আছে। বলা হয়েছে যে 28শে ফেব্রুয়ারির মধ্যে যারা আবেদন করবেন তাদের নথি খতিয়ে দেখে সঠিক পরিষেবা দেওয়া হবে, ঠিক আছে, এরকমই কিন্তু বলা হচ্ছে। তাই আবেদনপত্র কিন্তু আপনাদের একদম নির্ভুলভাবে করতে হবে, যাতে কোনো প্রকল্প থেকে আপনার নাম বাদ না হয়, ঠিক আছে? না হলে কিন্তু বাদ পড়ে যাবেন, যে প্রকল্পে আবেদন করবেন সেখান থেকে কিন্তু বাদ পড়ে যাবেন, অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে? আপনাকে কিন্তু একদম নির্ভুলভাবে আবেদনটা করতে হবে। তাহলে বুঝতে পারছেন তো এখানে কি কি আপনারা সুযোগ সুবিধা পাবেন। এখানে যেটা বলা হয়েছে আপনাদের, এখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন, রূপশ্রী, কন্যাশ্রী, মানবিক বিধবা ভাতা, বয়স্ক ভাতা, student credit card, bank account খোলা, স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন, প্রতিবন্ধী শংসাপত্র, রেশন কার্ডের আবেদন, সংশোধন স্থানান্তর, কৃষক বন্ধু, কৃষির জমির মিউটেশন, কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, শিল্পী তাঁতি নিবন্ধন, পাট্টা জমির আবেদন ইত্যাদি। এরকম কিন্তু প্রায় 37টি প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যবাসী দুয়ারে সরকার ক্যাম্পে। আর 6 দিন পরে মানে 24শে জানুয়ারি থেকে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, ঠিক আছে? এখানে যে প্রকল্পগুলোর নাম দেওয়া হলো এগুলো কিন্তু আপনি চাইলে 24শে জানুয়ারি গিয়ে কিন্তু আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু গিয়ে আবেদনটা করতে পারেন। আবেদন করার প্রসেস খুব সিম্পল। সেখানে গিয়ে আপনি নির্দিষ্ট কাউন্টার থেকে ফর্ম সংগ্রহ করে আপনার নির্দিষ্ট যে ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড, রেশন কার্ড, এই সমস্ত ভোটার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ছবি, এই সমস্ত জাতীয় জিনিস সেটাতে কিন্তু যুক্ত করে আপনাকে সেখানে জমা করতে হবে, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে আপনার এলাকায় কোথায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটা কিন্তু আপনি চাইলে মোবাইলের ফোন থেকে দেখতে পারেন যে আপনার এলাকার কোন জায়গায় দুয়ারে সরকার ক্যাম্পটা হবে, ঠিক আছে? মানে প্রত্যেকটা জায়গায় যে দুয়ারে সরকার ক্যাম্প হবে এমনটা কিন্তু নয়, যেই জায়গাগুলো খুবই জনপ্রিয় সেই জায়গাগুলোতে কিন্তু শুধু এই দুয়ারে সরকার ক্যাম্পগুলো বসবে আপনার এলাকায়, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, কি করে দুয়ারে সরকার ক্যাম্পে লিস্ট দেখবেন, তার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে একটু দেখতে হবে। সেটা আমরা এর পরের যে ভিডিও আসবে সেখানে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেবো যে কিভাবে দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট দেখবেন। তবে আমি একটা এখানে লেখার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, অবশ্যই যদি পারেন এটা করে নেবেন, ঠিক আছে? প্রথমে আপনাকে দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আসতে হবে, ঠিক আছে? এই অফিসিয়াল ওয়েবসাইট ক্রোমে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর অফিসিয়াল পোর্টালে থাকা ফাইন্ড your camp এই যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, এই অপশনটায় ক্লিক করতে হবে, ঠিক আছে? এরপর পরবর্তী পেজে গিয়ে আপনার জেলার নাম দিতে হবে। সবার প্রথমে আপনার জেলার নাম দিতে হবে, তারপরে আপনার ব্লকের নাম দেওয়া হবে এবং আপনার ওয়ার্ড বা গ্রামের নাম দিতে হবে তারপরে, ঠিক আছে? আপনি ওয়ার্ডে থাকলে সেটার নাম দিতে হবে বা গ্রামে থাকলে গ্রামের বা গ্রাম পঞ্চায়েতের নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে? এটা উল্লেখ করার পরে আপনি সাবমিট করার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু লিস্ট চলে আসবে আপনার এলাকায় বা আপনার ওয়ার্ডে কোথায় কখন দুয়ারে সরকার ক্যাম্পটা অনুষ্ঠিত হতে চলছে বা কোন জায়গায় অনুষ্ঠিত হতে চলছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন, এইভাবেই কিন্তু আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট দেখতে হবে এবং সেই লিস্টে যে জায়গায় দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে এই আবেদনপত্রগুলো করতে হবে, ঠিক আছে?
তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারলেন না কি করে দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট দেখব, এটা কিন্তু আমি প্র্যাকটিক্যালি পরে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আজকের আপডেটটা এখানেই থাকলো যে আপনাদের কিন্তু 24শে জানুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, এটা কিন্তু চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এবং 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সমস্ত আবেদনপত্র খতিয়ে দেখতে হবে সরকারি আধিকারিকদের, যোগ্য উপভোক্তাদের যাতে পরিষেবা দেওয়া হয়, ঠিক আছে। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য ডিজিটাল এক্সপ্রেসকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।